ওয়ান শাবাবি ফিমা আবলাহু। প্যার নবী বলেন, আল্লাহ তাআলা 2 নম্বর প্রশ্ন করবেন, বান্দারে আমি আল্লাহ তোমাকে একটা জোয়ান কাল দিছিলাম, এই নৌজোয়ান এটা আমার বানানো না, এই নৌজোয়ান এই জোয়ান কালে যুবক জোয়ানি পাইয়া কত না গুনাহ করে, ডেস্ক লাগায়া লাগায়া গুনাহ করে, মাটিকে কম্পন সৃষ্টি করে, কত না নানান গুনাহ করে। আল্লাহ তাআলা বলেন, ও যুবক, এই জোয়ানি কিন্তু তোর মা দেয় নাই, এই জোয়ানি কিন্তু তুই নিজে নিজে পাস নাই, এই জোয়ানি আমি আল্লাহ দিয়েছি। বল বল, এই জোয়ানি তুমি কিভাবে ব্যয় করেছো, এই জোয়ান কালটা তুমি কিভাবে নষ্ট করেছো? ইবাদতের মাধ্যমে তুমি ব্যয় করেছো, নাকি গুনাহ করতে করতে আল্লাহর নাফরমানি করতে করতে তোমার জোয়ানি কালটা নষ্ট করেছো? হিসাব দাও। 2 নম্বর প্রশ্ন, আমার জোয়ানি কাল কি করবেন আল্লাহ জিজ্ঞাসা করবেন। আল্লাহ তাআলা 3 নম্বর প্রশ্ন করবেন, আমি আল্লাহ তোমাকে কিছু ধন সম্পদের মালিক বানিয়েছিলাম, এই ধন সম্পদ তুমি কিভাবে উপার্জন করছো হিসাব দাও। আবার 4 নম্বর প্রশ্ন করবেন, এই ধন সম্পদ তুমি কিভাবে ব্যয় করেছো হিসাব দাও।